অক্টোবর মাসের শেষ থেকেই বেশ কিছু গাছ আমার ফাইনাল পটিং করা কমপ্লিট হয়ে গেছে, যেটা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ইতিমধ্যেই কিন্তু গাছগুলো ফাইনাল পটিংয়ের সেট হয়ে একটু একটু করে আবার বড় হচ্ছে। কিছু কিছু গাছ এখনও বাকি আছে, তার মধ্যে কিছু হয়তো আমি করে দেবো ফাইনাল পটিং, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু কিছু এখনও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো বেশ কিছু কমন গাছ আছে, আপনারা করতে পারবেন সেই সমস্ত গাছগুলো। আজকের এপিসোডে তেমনই একটা গাছ নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে শীতের যে আরেকটা সুন্দর ফুলের গাছের ফাইনাল পটিং আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে গ্ল্যাডুলাস। গ্ল্যাডুলাসের বাল্বগুলো বসিয়ে কিভাবে তাড়াতাড়ি রুট বার করতে হয় তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে দু একদিন আগেই আপনাদের দেখিয়েছি যে গ্ল্যাডুলাসের পাতাগুলো কত সুন্দরভাবে বেরিয়ে গেছে এবং দু একদিনের মধ্যেই ফাইনাল পটিং করব। তো সেই ফাইনাল পটিং কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার আগে আমি এই বাল্বগুলো খুব সাবধানে বালি থেকে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে ইতিমধ্যেই কত সুন্দর রুট এর মধ্যে তৈরি হয়ে গেছে। খুব সাবধানে আমাদের বালিটা লুজ করে এই বাল্বগুলো এখান থেকে বার করতে হবে, কারণ এর নিচে এখন অনেকটাই রুট রেডি হয়ে গেছে, যেটা আমরা ওপরটা দেখে বুঝতেই পারছি। খুব সাবধানে না করলে কিন্তু এই রুটগুলো ছিঁড়ে যেতে পারে। তো সেই কারণে আমি একটু সাবধানতা অবলম্বন করে জিনিসটা করছি। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট তৈরি হয়ে গেছে। গ্ল্যাডুলাসের বাল্ব বসানোর ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি যখন বাল্বগুলো এনেছিলাম কিছুই ছিল না। তো আমি একটা একটা করে বাকি বাল্বগুলো এখান থেকে তুলে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো ইতিমধ্যে আমি বালি থেকে 5টা বাল্ব এখানে বসিয়েছিলাম, 5টাই তুলে নিয়েছি এবং লক্ষ্য করে দেখুন প্রতিটা থেকেই কিন্তু খুব সুন্দর রুট রেডি হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে প্রায় 8 থেকে 10 ইঞ্চি মতন এখানে লিপসও বেরিয়ে গেছে। তো এই সময় কিন্তু অবশ্যই আমাদের প্রতিস্থাপন করে দিতে হবে। তবে এটা প্রতিস্থাপন করার আগে আমি একটা কাজ করে নেব, কারণ বাল্ব জাতীয় গাছে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। সেক্ষেত্রে আমি যেটা করে নিচ্ছি, আমি একটা ফাঙ্গিসাইড এই জলের মধ্যে একটু গুলে নেব। আমি 1 চামচের মতন ফাঙ্গিসাইড এইখানে জলে ভালো করে গুলে নিচ্ছি।
আর যেটা করে নিয়েছি সেটা হচ্ছে একটা বড় 12-14 ইঞ্চি ছড়ানো একটা পট আমি এখানে নিয়ে নিয়েছি। এই একটা পটের মধ্যেই আমি 5টা বাল্ব বসাবো, কারণ যেহেতু এগুলো একটা স্টিকের মধ্যেই ফ্লাওয়ারিংটা হয়, তো আমার এই একটা পটেই কিন্তু 5টা হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে এখানে কিছুটা মাটি আগে রেডি করে নিচ্ছি। গ্ল্যাডুলাসের বাল্ব বসাতে গিয়ে আমি একদম নিচের লেয়ারে যে মাটিটা দেব সেই মাটিটা কিন্তু একটু খাবারযুক্ত মাটি দেব, কারণ বাল্ব জাতীয় গাছ বারবার আমরা ওটাকে খোঁচাখুচি করতে পারবো না যে সাইড তুলে নিয়ে আবার এক্সট্রা খাবার দেব। তো যেহেতু সেটা সম্ভব না, আমি এখানে বেশ কিছুটা মাটি নিয়ে নিয়েছি আর তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেশ 2-3 মুঠো মতন মিক্স ফার্টিলাইজার। আমার বাগানের মিক্স ফার্টিলাইজার সম্বন্ধে আশা করছি আপনাদের আর বারবার আমাকে বলতে হবে না। তো এই মিক্স ফার্টিলাইজারটা দিয়ে আমি মাটিটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই যে খাবারযুক্ত মাটিটা আমি রেডি করলাম, এটা আমি একদম নিচের লেয়ারে দিয়ে রাখবো। যতক্ষণ ওই রুটগুলো নিচে পৌঁছবে ততক্ষণ কিন্তু গাছগুলো আরও বেশ কিছুটা করে লম্বায়ও বড় হয়ে যাবে আর শেকড়টাও ততদিনে কিন্তু ম্যাচিওর করে যাবে। তো সেই সময় কিন্তু এই খাবারযুক্ত সয়েলটা ওদের বেড়ে ওঠার জন্য খুবই প্রয়োজন হবে। এখানে আমি আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, এখানে কিন্তু বালির পরিমাণটা অন্যান্য গাছে যে মাটি আমি করেছি তার তুলনায় একটু বেশি আছে। অন্যান্য গাছে মাটিতে যদি আমি 20% বালি দিয়ে থাকি, এখানে কিন্তু 25 to 30% বালি আমাদের আছে, আর 40% আছে মাটি, আর রয়েছে 30% গোবর সার। এই দিয়ে মাটিটা তৈরি করেছিলাম আর তার সঙ্গে মিক্স ফার্টিলাইজারটা মিশিয়ে নিলাম, যেভাবে আপনাদের দেখালাম। এবারে এই রেডি মাটিটা আমি পটের একদম নিচের লেয়ারটায় বেশ খানিকটা দিয়ে দিলাম। সারযুক্ত মাটিটা দেওয়ার পরে এর ওপরে আমি দিয়ে দেব আবার যে খানিকটা আমার নর্মাল মাটি আছে সেই মাটিটা। সারযুক্ত মাটি আর তার উপরে এমনি মাটি কিছুটা দেওয়ার পরে এবার একটা কাজ আমি ইম্পর্টেন্ট কাজ যেটা করে নেব সেটা হচ্ছে এই বাল্বগুলোকে আমি একটু এই ফাঙ্গিসাইডের জলটাতে ভালো করে চুবিয়ে ধুয়ে নেব, যাতে বাল্বটার মধ্যে কোনো রকম কোনো সমস্যা না থাকে আর বাল্বটা খুব সুন্দরভাবে আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো আমি এখানে একটা একটা করে বাল্ব বসিয়ে সেট করে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। 5টা বাল্বই আমার সুন্দরভাবে বসিয়ে কমপ্লিট করা হয়ে গেছে এবং এগুলোকে আমি একদম সমান সমান ডিস্টেন্সে বসিয়েছি যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। এরপরে আরও একটা ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হচ্ছে বাল্বগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো আমার ওই এক্সট্রা বালিযুক্ত যে মাটিটা আমি গ্ল্যাডুলাসের জন্য বানিয়েছিলাম সেটা দিয়ে।
এই কাজগুলো খুব সাবধানে সাবধানে করতে হবে, কোনো রকমভাবেই যেন কোনো শেকড় কেটে না যায়, আর এই যে স্ট্যান্ডগুলো যে বেরিয়েছে এগুলোও যেন মুড়ে না যায়। ধীরে ধীরে কাজটাকে অবশ্যই করবেন। আপনারা যারা গ্ল্যাডিওলাস পছন্দ করেন, এখনও সময় আছে, একটু হেলদি বাল্ব এনে এইভাবে বসিয়ে কিন্তু করতে পারেন। আর গ্ল্যাডিওলাসের স্টিক আসলে বহুত দিন কিন্তু সেটা খুব সুন্দরভাবে থাকে। আর একটা সুবিধা হচ্ছে একটু বড় পটে বসালে একদম 5-6টা গাছ একসঙ্গে বসিয়ে নেওয়া যায়, কোনো আলাদা আলাদা করে বসাতে হয় না, আলাদা করে পরিচর্যা করতে হয় না। ছোট পটে বসালে অবশ্য একটা দুটোর বেশি বসানো যাবে না। আমার মতন এইরকমভাবে বড় পটে বসালে একসাথে যখন বাল্বগুলো হয়ে থাকবে তার থেকে স্টিক বেরোবে, খুবই সুন্দর দেখতে লাগে। তা এখানে লক্ষ্য করে দেখুন, এই যে বাল্বের যে মুখটা পর্যন্ত আমাদেরকে সয়েল দিয়ে ভরে দিতে হবে। এই যে যতটা এইখানে বেরিয়েছে শুধু এইগুলো একটু একটু সামান্য বেরিয়ে থাকবে। একটু হালকা করে ট্যাপ করে নিয়ে আমি মাটিটাকে সমানভাবে ঠিক করে দিলাম। এবারে এতে দিতে হবে জল। বাল্বগুলোতে জল দেওয়ার আগে আমি এটাকে এমন জায়গায় এনে রেখেছি যে সকালের 8টা 9টা পর্যন্ত রোদটা আপাতত এর ওপরে পড়বে, তারপরে কিন্তু সূর্যটা এখান থেকে সরে যাবে। আজকে সবে বসিয়েছি, একটু 2-3টে দিন আমি এইখানে হালকা রোদে রেখে সম্পূর্ণ সানলাইটে দিয়ে দেবো। আগেও আমি বহুবার বলেছি শীতের গাছে সানলাইট অবশ্যই দরকার, যদি ফুলের কুড়ি আনতে চাওয়া হয় বা ফুলের এই যে গ্ল্যাডুলাসের স্টিক বার করতে হয়, অবশ্যই কিন্তু আমাদের সানলাইটটা দিতে হবে। তো আজকে আমি খুব ভালো করে জল দিয়ে দেবো, আর কয়েকদিনের মধ্যে আমি এতে কোনো জল দেবো না, যতক্ষণ না পর্যন্ত টপ সয়েলটা ভালো করে ড্রাই হয়ে যায়। বাল্ব জাতীয় গাছ একটু বুঝে বুঝে জল দিলে গ্ল্যাডুলাসে কিন্তু খুব একটা কিছু আর করতে হয় না। এই যে আমরা ফার্টিলাইজার সমেত মাটিটা তলায় দিয়ে রেখেছি, এতেই কিন্তু ওর ফুল চলে আসবে, আলাদা করে আর এক্সট্রা সার এতে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এরপরে যখন এতে আমি সাপোর্ট দেব, নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আপডেট দেব যে বাল্বগুলো কিভাবে রয়েছে আর এর থেকে স্টিক বেরোচ্ছে কি না, ফুল হলো কি না, সব কিছুই কিন্তু আপনারা আপডেট আবার পরবর্তী কোনো ভিডিওতে পেয়ে যাবেন। যারা Madhu's Dream Garden ফলো করেন দেখবেন আমি যেটুকুনি করি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি, এক্সট্রা আলাদা করে কোনো কিছু দেখাই না, যখন যেটা করি সেটা শেয়ার করি। আজকেরও গ্ল্যাডুলাসের বাল্বের রুট বার করা থেকে সম্পূর্ণ প্রতিস্থাপন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে Madhu's Dream Garden দেখছেন একটু সাবস্ক্রাইবার হওয়ার অনুরোধ রইল, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখন যে কোনো ভিডিও অ্যাপ্লাই এখানে আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই আরও কিছু নতুন নতুন ইন্টারেস্টিং টপিকস নিয়ে।